অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য। টি টোয়েন্টি বিশ্বকাপে অন্যতম একটি সেরা ম্যাচ। কখনো পাকিস্তানের দিকে, কখনো যুক্তরাষ্ট্র দিকে। খেলার শেষ পরিণতি হয় সুপার ওভারে। আমেরিকার সাথে বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানকে একদম মাটিতে ফেলে দিয়েছে। ক্রিকেটের বিশ্বমঞ্চের আসরে দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। পাকিস্তান মাথা নত করেছে যুক্তরাষ্ট্রের কাছে। আমেরিকার ট্রেলার দুরন্ত মোহাম্মদ রিজওয়ানের বিদায় ঘণ্টা বাজিয়ে দিল। বিশ্ব ক্রিকেটের সূর্য উদয় চমকের প্রতিশ্রুতি। নিজেদের আঙ্গিনায় বিশ্ব মোড়লদের খেলায় যুক্তরাষ্ট্র কি পারবে পাকিস্তানকে হারাতে? যুক্তরাষ্ট্র টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। রিজওয়ানের দুর্ভাগ্য, স্লিপে টেলর দুরন্ত তৃতীয় ওভারে পাকিস্তানের উইকেটের পতন। টানা দ্বিতীয় জয়ের খোঁজে থাকা যুক্তরাষ্ট্র। পরের ওভারেই উসমান খান তিন বলে তিন রান, বিপদে বাবার আজমরা। আলী খানের বলে আউট ফখর জামান, বিধ্বংসী ব্যাটারির মাত্র এগারোটি রান। স্টিফেন টেলরের হতে ক্যাচ, বল উইকেট তুলে নেন আলী। চতুর্থ উইকেটে ব্যাহত রানের জুটি। মার্কিন যুক্তরাষ্ট্র কৌশলের কেরামতি, পঁচিশ বলে চল্লিশ রান করে আউট সাদাফ খান। পরের বলে আবার উইকেট। পাকিস্তানের ব্যাটারদের নাকের জল আর চোখের জল এক করেছেন নস্টাস খঞ্জিগে। গোল্ডেন ডাক আজম খানের নামের পাশে। জে সি সিং এর বলে এলোমেলো এক প্রান্ত আগলে রাখা বাবার আজম তার প্রতিরোধ ভাঙল। পাকিস্তানি কাপ্তান তেতাল্লিশ বলে বাবরের চুয়াল্লিশ রান। শেষ পর্যন্ত একশো উনষাট রান পাকিস্তানের বোর্ডে। যুক্তরাষ্ট্র কি পারবে রূপকথার জন্ম দিতে? আমেরিকা শুরুটা করে বেশ দেখে শুনে। নাসিম শাহ পাকিস্তানকে গুরুত্বপূর্ণ ব্রেকথ্রু দিয়েছে। শর্ট ডেলিভারিতে খোঁচা দেন স্টিভেন টেইলর, কিন্তু ভুল করেননি রিজওয়ান। পাওয়ার প্লেতে যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশ এক উইকেট। পাকিস্তানিরা হতাশা উইকেটের খোঁজে। ম্যাচের মোড় ঘোরাতে থাকেন আন্দ্রিস দোস্ত। দশ ওভার শেষে যুক্তরাষ্ট্র কুলে ছিয়াত্তর রান। আটত্রিশ বলে ফিফটি করেন মোনাঙ্ক পাটেল। পাকিস্তানি বলার থেকে বেধড়ক পিটিয়েছেন তিনি। পঁয়ত্রিশ রান করে থামেন আন্দ্রিস দোষ, তাকে বোল্ড করেন হারিস রফ। মোহাম্মদ আমির জমিয়ে তুলেন খেলো। অফ কাটারে আউট মোনাঙ্ক পাটেল। শেষ বলে যুক্তরাষ্ট্র জেতার জন্য দরকার পাঁচ রান। হারিস রফের বলে বাউন্ডারি হাঁকান নীতিশ কুমার। পাকিস্তানের সমান একশো উনষাট রান করল যুক্তরাষ্ট্র ম্যাচ দাঁড়ানোর সুপার ওভারে। সুপার ওভারে আমিরের হাতে বল তুলে দিলেন বাবার আজাম। হোয়াইট এরপর হোয়াইট বল করে রান দেন আমির। যুক্তরাষ্ট্র রান তুলেন আঠারো। পাকিস্তানের ম্যাচ জেতার জন্য দরকার উনিশ রান। যুক্তরাষ্ট্র ক্যাপ্টেন মোনাঙ্ক পাটেল বল তুলে দেন নেত্রাভালকারের হাতে। তেরো রানের বেশি তুলতে পারেননি পাকিস্তান। অবিশ্বাস্য একটি জয় পেল যুক্তরাষ্ট্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেট থ্রির সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।